Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টার, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো এখন হচ্ছে মা সকালবেলা শুক্তো রান্না করবে, এর জন্য এই যে দেখো থালায় গোছানো ছিল। আর দুপুরে সকালে শুধু আমরা শুক্তো দিয়েই খেয়েছি, আর দুপুরে এসছে আমার শাশুড়ি মা, তো আমার বাবার বাড়িতে এসছে। তো দুপুরে দেখো এই যে চুই ঝাল দিয়ে আলু দিয়ে হচ্ছে মটন কষা রান্না হয়েছে, ওইদিকে ছিল আলু ভাজা, আর এখানে দেখো আর এই যে টমেটো চাটনি। তো এখানে আমার মা হচ্ছে ভাত বেড়ে নিচ্ছিল, এই যে দেখো। আর মা একটু আগে এসছে, মানে আমার একটু এখানে রেশন কার্ড, আধার কার্ড এগুলো একটু ঠিক করার আছে, ওর জন্যে এসে মানে অনেক দিন আছি বাবার বাড়িতে এবার, তো ওর জন্যে হচ্ছে আমার শাশুড়ি মা মানে সোনাকে রেখে একদমই থাকতে পারে না। তো মা এসছে আজকে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে এসছে আমার শাশুড়ি মা। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে দেখো মানে একদম গরম গরম ধোয়া উঠছিলো এই যে মটন কষা থেকে। আর সত্যি বলতে মানে মায়ের হাতে, মানে সবার মায়ের হাতের রান্নাই কিন্তু ভীষণ স্বাদ, তো যাই বলো। আর আমাদের মতো কে কে এরকম চুই ডাঁটা দিয়ে মাংস খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমার বাবার বাড়িতে মাঝে মধ্যে নিয়ে আসা হয় এমনি শখ করেই, মানে ঝাল খেতে বেশি ভালো লাগে ওর জন্যেই। আমার মানে আমার শ্বশুরবাড়ির ওইদিকে আছে, কিন্তু অতটা পছন্দ করে না আমাদের বাড়িতে কেউ, মানে আমার শ্বশুরবাড়িতে, ওর জন্যে কিন্তু দেয়া হয় না। তো যাই হোক, আমার শাশুড়ি মা আবার একটু ঝাল খায়, ওর জন্যে বাবা নিয়ে এসছে। আর এই যে দেখো আমার মা ভাত বেড়ে নিচ্ছিলো, আর মা এখনও মানে সবে পুজো দিয়ে ভাত বাড়তে এসছে, ওর জন্যে মা কিন্তু এখনও সিঁদুর পরিনি, মাথা আঁচড়ায়নি, ওর জন্য এরকম অবস্থা। তো এই যে দেখো পুজো দিয়ে ভাত বেড়ে তারপরে হচ্ছে ওইদিকে হচ্ছে সোনাকে মা হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি একটু গেছিলাম বাইরে, তো আমি গেছিলাম একটু হচ্ছে আমার কাগজপত্রগুলোর জন্যে একটু যেতে হয়েছিল আমাকে বাইরে। তো যাই হোক, এখানে দেখো সন্ধেবেলায় এই যে দেখো চিড়ে ভাজা আর এখানে বিস্কুট নিয়ে খেতে বসে গেছি। তো তার একটু বাদেই দেখো এখানে মা পাস্তা করার জন্য এই যে এতগুলো সবজি কেটে নিয়েছে। এখানে ছিল আলু, বিনস, ক্যাপসিকাম, টমেটো, গাজর, তো এইগুলো দিয়েই। আর এখানে দেখো পাস্তাটা আগে থেকেই সিদ্ধ করা, এখানে আছে সোয়াবিন, আর এখানে আছে হচ্ছে তোমার পনির। তো আজকে মা হচ্ছে ডিম দিয়ে বানাবে না, এইভাবেই বানাবে। তো আমার কাছে ডিম দিয়ে ছাড়া এইভাবে বেশি ভালো লাগে, তো আমার মায়ের হাতেরটা। আর এখানে আমার ঠাকুমা হচ্ছে শসা কুচিয়ে দিয়েছে। তো চলো রান্নাটা আস্তে আস্তে করতে থাকুক, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার মা কীভাবে পাস্তা বানায়। তো এখানে দেখো ফার্স্টেই কিন্তু গ্যাস ওভেনটা মা এই যে অন করে দিল। আর এখন হচ্ছে একটা ননস্টিকের কড়াইতে এই যে তেল দিয়ে নিচ্ছে, সাদা তেল। আর পাস্তাটা কিন্তু আগের থেকেই মা সিদ্ধ করে রেখেছিল যখন চা বসিয়েছিল সবার জন্যে। তো মা এক পাশটায় চা করেছিল আর এক পাশটায় হচ্ছে সবার জন্যে কি বলে মানে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিল। তো যাই হোক, এখানে দেখো মা হচ্ছে ফার্স্টে পনিরটা ভেজে নিচ্ছে, এই যে, আর ভালো করে ভেজেছিল মা, আমার পুরো মনে আছে, পুরো লাল লাল করে পনিরটা ভাজতে হবে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিল, কিন্তু আমি তখন ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো এই যে পনিরগুলো ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। আর এই যে মা তুলেও নিয়েছে, আর পনিরগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটেছিল। আর এখানে দেখো আগে থেকে ভিজিয়ে রেখেছিল জলে, তো সেই সোয়াবিনগুলো এখানে ফরচুনের সোয়াবিন নিয়েছিল, আর সোয়াবিনটা ভেজানোর পরে একটু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছিল। তো এখানেও একটু দেখো হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছে, এই যে। তো তোমরা কে কীভাবে পাস্তা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় যে পাস্তাতে কিন্তু সবজি অনেকটা না হলে আমার একদমই ভালো লাগে না খেতে, আর জানি না কেন। তো পাস্তায় আমার মানে পুরো সবজি সবজি লাগবে, তো এরকম হলেই বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখো সোয়াবিনটা হচ্ছে এরকম একটু লাল লাল করে মা ভেজে এখন এই যে পনিরের বাটিটাই তুলে নিচ্ছে। এই যে দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে এখন সেই তেলে এই যে পুরো সবজিগুলো মা দিয়ে দিচ্ছিল, এই যে দেখো পুরো সবজিটাই। তো এই যে দেখো পুরো সবজিটা দিয়ে এখন একটু অল্প অল্প করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে মা হচ্ছে পুরো সবজিটা সিদ্ধ করে ফেলেছিল, কোনো জল ছাড়াই, মানে তেলে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করেছিল। তো এখন দেখো হচ্ছে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, তো আর দিয়ে দেবে হচ্ছে হলুদ গুঁড়ো, এই যে। তো এই দুটো দিয়ে ভালো করে হচ্ছে এই যে দেখো নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে, মানে এইভাবেই মা পুরো আলু, তারপরে হচ্ছে বিনস, ক্যাপসিকাম, গাজর, টমেটো, এগুলো সব সমস্তটা এইভাবে সিদ্ধ করে নিয়েছিল। আর যেহেতু এখন শীত নয়, ওর জন্যে কিন্তু আমরা মটরশুঁটিটা পাইনি। আমি আর দাদা গেছিলাম আজকে বাজারে নিয়ে আসতে সবজি, তো পাইনি। তো কী আর করার, এইগুলো দিয়েই খাবো আমরা। তো দেখো তোমরা যারা অনেক দিন ধরে ভিডিও দেখছো, নানান ধরনের কমেন্ট করো আমাকে, তো এক কমেন্ট আমি অনেকবার করে পাই। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেই কমেন্টের রিপ্লাই ভিডিও শেয়ার করব। তো তোমরা কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসো, আমার ইউটিউব চ্যানেলের শর্ট অপশানটায় গেলে তোমরা দেখতে পাবে নানান ধরনের শর্ট ভিডিও। তো আশা করছি তোমাদের শর্ট ভিডিওগুলো ভালো লাগবে, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো এখানে দেখো সেই ভেজে রাখা সোয়াবিন আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে মা হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে, এই যে দেখো। আর এই যে কতটা সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিলো, তোমাদের মানে বলে বোঝানো যাবে না। তো তারপরে হচ্ছে আমি একটু এখানে নেড়ে নিচ্ছিলাম, কারণ মা গেছে মানে সন্ধেবেলা দুধ নিয়ে আসতে শোনার জন্য আমাদের পাশের বাড়িতেই। তো এই যে দেখো আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিচ্ছিলাম, মা যেমনটা বলে গেছে তেমনটাই। তো মা হচ্ছে গেছে দুধ নিয়ে আসতে শোনার জন্যে, সকালে নেয় 500 করে, কিন্তু আবার সন্ধেবেলাতেও নেয়, আর মানে চাটা খাওয়ার জন্য একটু বেশি লাগে ওর জন্য নেয়। তো মা দুধ আনতে গেছে, আর এই যে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এই পনিরগুলোও আমি দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু একা করছিলাম ওর জন্য কাউকে ভিডিও করতে বলা হয়নি, মানে দাদা ছিল পাশে, কিন্তু আর মানে অনেকক্ষণ ধরে দাদাই করছিল, আর দাদাকে আর বলিও নি, আমি বলছি থাক আমি দিয়ে দিই, পরে বলে দেবো। তো দেখো তারপরে হচ্ছে একটু বাদে মা বাড়ি চলে এসেছিলো, আর সোনাকে হচ্ছে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছিলো। তো আমি মাকে বললাম তুমি আমাকে বলে দাও আমি করছি। তো তারপরে দেখো এখানে হচ্ছে মা বললো পাস্তাগুলো এখন দিয়ে দে। তো তারপরে এই যে দেখো আমি পাস্তাগুলো কিন্তু এই যে দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর পুরো সবজিগুলোর সাথে পাস্তাটা পুরো একদম মিক্স করা হয়ে গেছে আমার। এই যে দেখো। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা সবজি দেওয়া তো একটু মিষ্টি মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। তো ওর জন্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম আমি চিনি। তো যাই হোক, এই যে দেখো ভালো করে আর একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করা যাবে না, একদমই পুরো একদম ঢাকা দিয়ে দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখো শসা দিয়ে এই যে এখন আমরা সবাই মিলে খাচ্ছি এটা। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে দেখো ঠিক এরকম হয়েছিল পাস্তাটা, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল খেতে। তো যাই হোক, এইভাবে বাড়িতে গিয়েও আমি অবশ্যই বানাবো, মানে বাড়ির সবাইকে খাওয়াবো, মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি। তো এই যে দেখো এই যে সোয়াবিন পনির, তো ভীষণ ভালো লাগছিলো। এভাবে দিলেও হয়, আবার তোমরা যদি ডিম দিয়ে করতে চাও সেটাও হয়। তো আমার ডিম ছাড়া কিন্তু মায়ের হাতের এটাই বেশি ভালো লাগে, ওর জন্যে আমি বললাম। আর যেহেতু সারাদিন আজকে মাছ মাংস খেয়েই যাচ্ছি সকালে, মানে এরকমটাই, তো ওর জন্যে মাকে বললাম আর ডিম দিও না। তো এদিকে দেখো আমার সোনাকে হচ্ছে বাটিতে শশা দিয়েছে, কারণ যেহেতু মানে ওইসব পাস্তা টাস্তা ওকে খেতে দিই না আমি, ওর জন্যে মা হচ্ছে বাটিতে এই যে শশা দিয়েছে, আর সেগুলো নিয়ে কত আনন্দ করে খাচ্ছিলো দেখো। আর ওই যে আমার দাদা, মানে আমার জেঠুর ছেলে। তো এই যে দেখো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর এর মধ্যেই হচ্ছে বাবা বললো যে আমাদের এক জায়গায় কালী পুজোর নাকি নিমন্ত্রণ আছে। তো আমি বললাম আমি তো যাবোই না। তো মা বলছে তুই না গেলে আমিও যাবো না, তো এরকমটা। তো তারপরে দেখো মায়ের কথা বাবার কথা রাখার জন্য এই যে রেডি হয়ে নিলাম। আর এটা হচ্ছে মানে কি বলবো, যে বাড়িতে কালী পুজো হচ্ছিলো তো কাকু পরে আবার সন্ধেবেলা এসে বলে গেছে, ওর জন্য আর না যেয়ে পারলাম না। তো এই যে দেখো এসেই হচ্ছে মাকে আগে দর্শন করিয়ে দিলাম তোমাদের সঙ্গে, আর ভীষণ সুন্দর লাগছিলো বেশ দেখতে ঠাকুরটা। তো ওই যে জেঠিমা মানে যাদের বাড়ি এসছি তো কালী পুজোর নিমন্ত্রণে, এই যে দেখো। তো এখন হচ্ছে এখানে কীর্তন হচ্ছে, এখানে বসে একটু কীর্তন শুনবো। তো তারপরে এই যে আমার সোনা দেখো এদিকে কী করছে, সবাই কীর্তন করছিল আর ও হচ্ছে এখানে দাঁড়িয়ে এই যে সবাইকে মারছিল। তো মানে সবাই মানে সবার সঙ্গে ইয়ার্কি মারছিল আর কি। তো এই যে দেখো, তো এই ওই যে সবাই উপরে উঠছে আর আমার সোনা হাত দিয়ে আবার দেখাচ্ছে। তো এখানে গান এখন শেষ। আর এই যে দেখো এটা আমার একটা বোন হয়, ওর সাথে কিন্তু আমার অনেক শর্ট ভিডিও বানানো আছে, যারা কিন্তু দেখতে চাও অবশ্যই শর্ট ভিডিওর অপশানটা গিয়ে দেখতে পারো। তো এটা আমার একটা মামার মেয়ে। তো চলো এখন উপরে যাওয়া যাক। তো দেখো উপরে চলে এসেছি, আর এখানে দেখো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর এখানে বসে পড়েছি খেতে। আর এখানে দেখো দিয়ে দিয়েছে সাদা ভাত, আর দিয়ে দিয়েছিল হচ্ছে ভেজ ডাল। তো সাদা ভাত ভেজ ডাল, আর ছিল হচ্ছে তোমার পটল দিয়ে আলু দিয়ে।
পনির দিয়ে আর পোস্ত দিয়ে একটা তরকারি, তো বেশ ভালো লেগেছিলো, মানে পোস্তটা দিয়ে মানে তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। আর এখানে দেখো এই যে আমার দাদা, আর দাদা হচ্ছে বলছে আমার ভিডিও কেন করছিস, তো এরকম করছিল। আর এই যে সেই তরকারিটা পড়ে গেছে। তো তারপরে দেখো চাটনি পাঁপড় চলে এলো, আর চাটনি পাঁপড়টা শেষ না করতেই মানে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, তো তারপরে শেষ না করতেই চলে এলো হচ্ছে পায়েস। তো চলো এখন হচ্ছে আবার একটু নিচে যাই। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে নিচে এলাম। আর তো এই যে আরেকবার হচ্ছে বাড়ি যাওয়ার আগে ঠাকুরটা দেখে নিলাম। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।